হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসছে আমাদের ধাওয়াপাড়া ফেরিঘাটে। প্রতি শুক্রবারের মতনই একটু ঘুরতে আসলাম। অনেকগুলা লঞ্চ, স্পিড বোট বান্ধা আছে। আর এদিকে ওপার থেকে একটা খেওয়া আসলো, এক নৌকা থেকে আর এক নৌকায় নিবে, তারপরে ওইখান থেকে নিচে নামাবে মোটরসাইকেল। কত কষ্ট এদের, অনেক কষ্ট করে রিক্সের ভিতরে মোটরসাইকেলটা নামাচ্ছে। খুব সাবধানে। যাক, একটা নেমে গেল, আর একটা আছে, আরো তিনটা আছে। ডার্লিং তেরে লিয়ে দুই নম্বরটা নামায় দিল।